বারো তারিখের নির্বাচনে ধানের শীষের প্রার্থী জনাব অ্যাডভোকেট আসাদুজ্জামান, মঞ্চে উপস্থিত শৈলকুপা থানা বিএনপির সভাপতি মোহাম্মদ আবুল হোসেন, মঞ্চে উপস্থিত আমাদের সম্মানিত অতিথি যদিও শৈলকুপার ভোটার সাবেক জেলা জজ সাইফুল চাচা, ইমতিয়াজ স্যার, আমার অত্যন্ত শ্রদ্ধেয় হিটু ভাই এবং হুমায়ুন গড়, ফিরোজ ও দীপু সহ উপস্থিত থানা বিএনপির নেতৃবৃন্দ, সংগ্রাম উপস্থিতি। এটা আমার গ্রাম, আমি এই গ্রামে জন্মেছি, এই গ্রামে বড় হয়েছি, এই প্রাইমারি স্কুলে লেখাপড়া করছি, এই হাই স্কুলে লেখাপড়া করছি এবং এই জায়গায় উপস্থিত যারা সবাই আমার ভাই বোন, চাচা চাচি এই সম্পর্কে। আসলে ব্যক্তিগতভাবে জনগণের জন্য বক্তব্য সেটা দেওয়ার স্কোপ আমার নাই। আপনারা কষ্ট করে উপস্থিত হয়েছেন। একটি জিনিস, আপনারা এর আগেও ওয়াহাব সাহেব যখন ধানের শীষের এমপি ছিলেন এইভাবে তাদের কাছে পেয়েছেন, আসাদ সাহেবকেও অনেক আগ থেকেই বারবার কাছে পেয়েছেন। তারপরে যেহেতু আমার গ্রাম, আমি একটু বলতে চাই, অ্যাডভোকেট আসাদুজ্জামান সাহেব থেকেই সে আমার শিক্ষক ছিলেন, সেই সময় থেকে এখনো অবধি তার সাথে তার স্নেহ ভালোবাসা, আজকে আমি যে চেয়ারে যে প্রোটোকল মুক্ত হয়েছি, আমি মনে করি এর ভিতর তার অনেক অবদান আছে। আমি তার কাছে শিখেছি, তাকে অনুসরণ করি এবং সম্পর্কের যে ঘাটতি, এমনকি সময় পাইনি যে তার সাথে আমার সম্পর্কের ঘাটতি এখনো পর্যন্ত বলে সর্বশেষ পরামর্শের জায়গাটা উনি আছেন এবং অনেকে আগিয়ে যাচ্ছেন। সংগ্রাম উপস্থিতি, আমরা এখন অনেক এমপিদের আপনারা অনেক স্বাধীনতার পর থেকে ভোট দিয়েছেন। আমি একটা জিনিস বলবো, কেমন এমপি আমরা চাই।